সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ধারা সম্পর্কিত একটি প্রশ্ন সমাধান করব। তো ধারা সম্পর্কিত আমাদের আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন এর আগে সমাধান করা হয়েছে, সেগুলো চাইলে তোমরা দেখে আসতে পারো। তো এখানে যে প্রশ্নটি বলা হচ্ছে 2 + 4 + 8 + 16 + dot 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 ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 1022। দ্বিতীয় যেটা, একটি সমান্তর ধারার 10তম পদ 34 এবং 16তম পদ 52। আচ্ছা, এটা হচ্ছে আমাদের উদ্দীপক, এই দুটো আমাদের উদ্দীপক ছিল, এই দুটো আমাদের উদ্দীপক ছিল। এখন ক নাম্বার বলা হচ্ছে 12 + 22 + 32 + 42 + 52 + dot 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 + 112 ধারাটির সমষ্টি নির্ণয় করো। তো এখানে আমাদের ধারাটি সমষ্টি নির্ণয় করতে হবে। ক নাম্বার যদি আমরা শুরু করি, ক নাম্বার, তো ক নম্বরে যেটা বলছে সেটা হলো যে এখানে যে ধারাটি দেওয়া আছে সেটা হচ্ছে ধারার প্রথম পদ a equal to 12, a equal to 12। এখানে সাধারণ অন্তর d equal to আমরা পাবো। এখানে দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বাদ দিই, এটা একটা সমান্তর ধারা দেখে বোঝা যাচ্ছে, কারণ এদের বিয়োগফল সমান, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ করলে এটার পার্থক্য হবে 10। তার মানে আমরা যদি 22 মাইনাস 12 করি, এখান থেকে পাবো আমরা 10। তো আমরা সাধারণ অন্তর পেয়ে গেলাম। তাহলে এখন এখানে সর্বশেষ যে পদ সেটা আমরা মনে করি এনতম পদ। তাহলে এনতম পদ ইকুয়াল টু আমাদের দেওয়া আছে 112। তো এখন আমরা যেটা করব, এনতম পদ যেহেতু আমরা পেয়ে গেছি, তাহলে আমরা এনতম পদের ফর্মুলা কি জানি? আমরা এনতম যে কোনো এনতম পদ বের করতে গেলে আমরা ফর্মুলা যেটা জানি সেটা হলো a plus n minus 1 n minus 1 into d, এটা সমান সমান দেওয়া আছে হলো 112। তো আমরা এ জানি হচ্ছে, এ এর মান জানি আমরা, এ হচ্ছে প্রথম পদ 12 plus n minus 1 n minus 1 into d, d জানি 10, এখান থেকে আমরা পাবো এটা সমান সমান 112। তো n minus 1 into 10 এটা সমান সমান 100, এই 12টা এই পাশে পার করে দিলাম, তাহলে n minus 1 এটা সমান সমান আমরা লিখতে পারবো 10, এই 10 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে 10 পাবো, তাহলে n সমান সমান পাবো হচ্ছে 10 প্লাস 1 11। তো এখন আমাদের n এর মান যেহেতু আমরা জানি, তাহলে আমাদের প্রশ্ন বলা হয়েছিল ধারাটির সমষ্টি নির্ণয় করো, তাহলে আমরা যেহেতু n এর মান জানি তাহলে এখন আমরা সমষ্টি খুব সহজে নির্ণয় করতে পারবো। তাহলে S n equal to n by 2 twice a plus n minus 1 into d। তো এখান থেকে আমাদের বের করতে হবে এস এন এর মান যেহেতু 11, তাহলে এখানে হবে 11, 11 ডিভাইডেড 2 twice এ 2 ইন্টু এর মান হচ্ছে আমাদের প্রথম পদ 12, 11, এন এর মান 11 মাইনাস 1 ইন্টু ডি, ডি হচ্ছে আমাদের 10। তাহলে এখানে 11 বাই 2 এটা থাকবে, 12 দুগুণে 24, 11 মাইনাস 1 10, আর এই 10 গুণন হয়ে যাবে। তো এখান থেকে আমরা লিখতে পারি এই 2 আর এই 24 যদি কাটি তাহলে হবে 12, 11 গুণন 12 গুণন আর এই 10 10 হবে 100। সবগুলো যদি আমরা এখন যোগ করি ক্যালকুলেটরে তাহলে যেটা হবে সেটা আমরা লিখব। এখান থেকে আমরা পাবো 11 গুণন 11 গুণন 12 গুণন 100, তাহলে আমরা পাবো 13,200। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো 13,200। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আমাদের বলছিল যে ধারাটির সমষ্টি কত, তো ধারাটির সমষ্টি কিন্তু আমরা বের করলাম। তো এখন আমরা দেখব দ্বিতীয় পরের খ নাম্বার যেটা, এন এর মান নির্ণয় করো। তো এন এর মান আমরা কিভাবে নির্ণয় করব, আমাদের উদ্দীপকটা দেখতে হবে।
তো উদ্দীপকে যেটা বলা হচ্ছে 2 + 4 + 8 + 16 ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি হলো 1022। তো এখান থেকে আমাদের এনটা বের করতে হবে। তো আমরা শুরু করে দিই। তো প্রথমে আমরা ধারাটা আগে লিখে নেই। খ নম্বর ধারাটাতে ছিল হচ্ছে 2 + 4 + 6 + 8 dot dot dot. তো এন সংখ্যক পদের সমষ্টি ছিল হচ্ছে 1022। তো আমরা এটা লিখে নিলাম, আরেকবার চেক করে দেখি ঠিক আছে কিনা। 2 + 4 + 8 + 16, না আমাদের একটু ভুল হয়েছে, এটা একটি গুণোত্তর ধারা। 2 + 4 + এখানে হবে হলো 8, একটি গুণোত্তর ধারা। 2 প্লাস এখানে যেটা হবে 2 + 4 + 8 + 16 প্লাস ডট ডট ডট, এভাবে কিন্তু চলবে। তো এন সংখ্যক পদের সমষ্টি এখানে বলা হচ্ছে 1022। তো এটা যেহেতু একটি গুণোত্তর ধারা, এদের সাধারণ অন্তর থাকবে। তো সাধারণ অন্তরটা আমরা বের করে নেই। সাধারণ অন্তর r equal to 4 divided 2, এটা সমান আমরা পাবো হলো 2। এটা কিন্তু গ্রেটার দেন 1, সরি এটা হবে গ্রেটার দেন 1। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি r is greater than 1। তো r is greater than 1, এখানে শুধু ভুল হচ্ছে, r is greater than 1। তো আর যদি গ্রেটার দেন 1 হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের গুণোত্তর ধারার সমষ্টি Sn equal to এখানে হবে r to the power n minus 1 a into r to the power n minus 1, নিচে হবে 1 মাইনাস আর।
তো এখানে যেটা হবে, এখানে হবে হলো আর মাইনাস ওয়ান, একটু সংশোধন করে নাও, আর মাইনাস ওয়ান। তো এখান থেকে আমরা আস্তে আস্তে মানগুলো সব বসাবো। এই এস এন এর যে ভ্যালু সেটা হলো 1022, এর ভ্যালু আমরা জানি 2 প্রথম পদ, আর এর ভ্যালু আমরা এখান থেকে পেয়েছি 2, 2 to the power n minus 1, আর এখান থেকে আর মাইনাস ওয়ান, তাহলে 2 মাইনাস 1। তো এখান থেকে আমরা লিখতে পারি 2 2 to the power n minus 1 equal to 1022। তো এই 2 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে এখান থেকে পাবো 2 to the power n minus 1 equal to, এখান থেকে আমরা পাবো 511। 2 to the power n এটা সমান আমরা পাবো 512। এই ওয়ানটা পার করে দিলাম। তো এখন আমরা এই 512কে একটু ভেঙে লিখব, সূচকের নিয়ম অনুসারে লিখব 2 to the power n equal to 2 to the power 9। তো এই বেস আর এই বেস সমান হলে এই ঘাত আর এই ঘাত সমান হয়, তাহলে আমরা লিখতে পারি n equal to 9। তো এখান থেকে আমরা n এর মানটা বের করলাম। তো আমাদের প্রশ্ন এটাই বলছিল যে n এর মানটা বের করো, তো আমরা কিন্তু n এর মান নির্ণয় করো। তো n এর মান কিন্তু আমরা নির্ণয় করলাম। এখন আর পরবর্তী প্রশ্ন গ নাম্বারটা দেখব। সমান্তর ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। তো এই যে 2 নম্বর যে উদ্দীপক, এখান থেকে কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। একটি সমান্তর ধারার 10তম পদের 10তম পদ 34 এবং 16তম পদ 52। তো 10তম পদ 34 এবং 16তম পদ 52, এটা কিন্তু আমাদের উদ্দীপক। তো আমরা এখন গ নম্বরটা সমাধান করব। এখান থেকে আমরা শুরু করি। দেওয়া আছে হচ্ছে আমাদের, দেওয়া আছে 10তম পদ, এটা সমান আমাদের দেওয়া আছে হলো 34 এবং 16তম পদ এটা সমান দেওয়া আছে হলো 52। তো এই হলো আমাদের অবস্থা।
তো এখন আমরা দেখব যে আমরা এনতম পদের সমষ্টি নির্ণয়ের এনতম পদ বের করতে হলে আমাদের এনতম পদ বের করার সূত্র হলো a plus n minus 1 into d। তো আমরা যদি বলি 10তম পদ, তাহলে কিন্তু আমরা লিখতে পারি অতএব a plus N এর জায়গায় বসবে 10 মাইনাস 1 ইন্টু ডি, এটা সমান দেওয়া আছে হলো 34। তো আমরা এ এন 10 মাইনাস 1 এটা হবে 9, এটা 34। আবার আমাদের দেওয়া আছে হলো 16তম পদ, 16তম পদ এ প্লাস 16 মাইনাস 1 ইন্টু ডি, এটা সমান দেওয়া আছে হলো 52। তো এখান থেকে আমরা বের করতে পারি এ প্লাস 15 ডি ইকুয়াল টু 52। এটা আমাদের নাম্বার 1, এটা আমাদের নাম্বার 2। তাহলে এখন যদি আমরা 2 বিয়োগ 1 করি, 2 বিয়োগ এখানে 1 করতে হবে, তাহলে আমাদের কি হবে, এখান থেকে আমরা পাবো a plus 15d minus a, এখানে হবে মাইনাস 9d equal to 52 minus 34। এখান থেকে এই এ এ কাটবে, 15 থেকে 9 বাদ দিলে হবে হলো 6, আর এখানে 12 থেকে যদি 4 বাদ দিই তাহলে হলো 8, হাতের এক গ্যালারির মধ্যে 18, তাহলে ডি ইকুয়াল টু পাবো হলো 3। তো আমাদের ডি এর মান এখান থেকে বের হয়ে গেল। এখন যদি এই ডি এর মান 1 নং সমীকরণে বসাই, ডি এর মান 1 নং সমীকরণে বসাই, তাহলে আমরা কি পাবো? এ এর ভ্যালু পাবো a plus 9 into 3 equal to 34। তো এখান থেকে আমরা এ সমান সমান পাবো 3 নং 27, 34 মাইনাস 27। তাহলে এখানে যেটা হবে 34 থেকে 27 বাদ দিলে আমাদের হবে হলো 7। তো আমাদের বলছিল যে ধারাটির 20টি পদের সমষ্টি নির্ণয় করো। আমরা যদি প্রশ্নটা আর একবার দেখি, সেটা হলো যে আমাদের সমান্তর ধারাটির 20টি পদের সমষ্টি নির্ণয় করো। আমরা এ এর মান পেলাম, ডি এর মান পেলাম। এখন কিন্তু আমাদের খুব সহজেই 20টি পদের সমষ্টি বা যে কোনো পদের সমষ্টি আমরা বের করতে পারবো। তাহলে এখন আমরা অতএব ধারাটির 20টি পদের সমষ্টি হবে S20 equal to আমরা লিখতে পারবো। তো যে কোনো সমান্তর ধারার ক্ষেত্রে এস এন এনতম পদের সমষ্টি হলো n by 2 twice a plus n minus 1 into d। এটা কিন্তু আমাদের ফর্মুলা, এটা কিন্তু আমরা জানি। তাহলে যখন S20 হবে, এন এর জায়গায় হবে 20, তাহলে 20 বাই 2 2a। তো এ এর মান হচ্ছে আমাদের এই ধারার ক্ষেত্রে আমরা প্রথমেই ব্যবহার করলাম, এই ধারার ক্ষেত্রে 7 আমরা প্রথমে বের করে নিলাম। 2a plus n minus 1, n হচ্ছে আমাদের 20 মাইনাস 1 ইন্টু ডি, ডি কিন্তু আমরা বের করে রাখছি যে এখানে 3। তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে হবে 10, 7 দুগুণে 14 প্লাস 20 মাইনাস 1 19, 19 আর 3 কত হয়? 19 আর 3 হবে হলো 19 গুণন 3 57, 57। তাহলে 57 যোগ 14 গুণন 10, এটা আমরা যদি তো এটা হবে আমাদের 710। এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে দেখবে এটা হবে 710। তো আমাদের যেটা বলছিল যে 20টি পদের সমষ্টি কত হবে, তাহলে আমরা এখানে একটা ফিনিশিং লাইন দিই, সমান্তর ধারার প্রথম 20টি পদের সমষ্টি 710। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আমরা এই সৃজনশীলটা সম্পূর্ণ সমাধান করলাম। যদি তোমাদের কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। তো আশা করা যাচ্ছে এ ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় থাকবে। তোমরা এটা কমপক্ষে 3বার প্র্যাকটিস করবে না দেখে, আর যদি কোনো জায়গায় আটকে যাও তাহলে কমেন্ট বক্সে জানাবে। তো ধন্যবাদ সবাইকে।